ম্যাগি খাওয়ার পূর্বে একশো বার ভাবুন। আপনিও খেতে ভালোবাসেন কি ম্যাগি? আপনার সন্তানকেও কি খাওয়ান ম্যাগি? তাহলে সাবধান হয়ে যান, এই ম্যাগি বিপদ ডেকে নিয়ে আসতে পারে আপনারও। ম্যাগি প্রেমিকদের জন্য এসে গেল একটি ভয়ঙ্কর বিপদ। ম্যাগি খেয়ে মৃত্যু দুই শিশুর এবং আটজন লোক গুরুতরভাবে অসুস্থ। কোথায় ঘটেছে এই দুঃখজনক ঘটনা? বিস্তারিত জানতে এই প্রতিবেদনটি ভালোভাবে দেখুন, সঙ্গে এই ভিডিওটি আপনার আপনজনের সঙ্গে শেয়ার করুন। উত্তরপ্রদেশে ঘটেছে এই শোকাবহ ঘটনা। ভাত এবং ম্যাগি একই সঙ্গে খাওয়ার পর দুটি পরিবারের দুটি শিশু সহ ছজন লোক অসুস্থ হয়ে পড়ে। একটি শিশুর স্বাস্থ্যের অধিক অবনতি হওয়ার পর শিশুটির মৃত্যু ঘটে। পরিবারের লোকেদের কথা অনুযায়ী ভাত এবং ম্যাগি একসঙ্গে খাওয়ার পর ওই পরিবারের লোকেরা বমি এবং ডায়রিয়ায় আক্রান্ত হন। পরিবারের পাঁচজন লোক বর্তমানে চিকিৎসালয়ে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। চিকিৎসকের মতে খাদ্যের মধ্যে বিষক্রিয়া হওয়ার ফলে লোকগুলি অসুস্থ হয়ে পড়েছেন। ঘটনাটি সংঘটিত হয়েছে উত্তরপ্রদেশের সান্ধিয়া হাজেরা গ্রাম পঞ্চায়েতের অধীনে রাহুলনগর গ্রামে। এই গ্রামের বাসিন্দা সোনু এবং তার শ্বশুর একই ঘরে বাস করেন। সোনুর ভাইয়ের স্ত্রী সঞ্জনা প্রকাশ করা মত অনুযায়ী সন্ধেবেলা ঘরের সবাই ভাত এবং ম্যাগি একসঙ্গে খেয়েছিল। কিছু সময় পর ঘরের সবাই বমি এবং ডায়রিয়ায় আক্রান্ত হয়। তারপর সবাইকে সান্ধিয়া হাজেরা গ্রামের চিকিৎসালয়ে ভর্তি করানো হয়। চিকিৎসার পর তাদের সবাইকে ঘরে ফিরে যেতে দেওয়া হয়। সঞ্জনার কথা অনুযায়ী ঘরে ফিরে আসার পর পুনরায় সবাই বমি করতে থাকে। এই সময় সোনুর পুত্র রোহনের মৃত্যু হয়। হাজেরা পুলিশ থানার ভারপ্রাপ্ত আধিকারিক হরেন্দ্র সিং বলেন, খাদ্যে বিষক্রিয়া হওয়ার জন্য শিশুটির মৃত্যু হয়েছে বলে ধারণা করা হয়েছে। খাদ্য সুরক্ষা আধিকারিক সতীন কুমার এবং শান্তনু কুমার গ্রামটিতে উপস্থিত হয়ে বিভিন্ন স্থান থেকে ম্যাগির নমুনা সংগ্রহ করেন। সোনুর ঘরের পাশে একটি চিকিৎসা শিবির স্থাপন করা হয়। মুখ্য ফার্মাসিস্ট সুশান হালদারের তত্ত্বাবধানে এই শিবিরের আয়োজন করা হয় এবং আরও একশো কুড়ি জন লোককে পরীক্ষা করার পর ওষুধ বিতরণ করা হয়। Bureau report, news Abikol.